আজকে আমি সর্ষে ইলিশ বানাবো আর তারই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন, এর জন্য আমি কি কি ইনগ্রেডিয়েন্টস নিচ্ছি সেগুলো আমি আগে দেখে নিই। এখানে আমি খুব কম পরিমাণে ইলিশ মাছ নিয়েছি, এগুলোকে কেটে ভালো করে পরিষ্কার করে রেখে নিয়েছি। এবার এটাতে সামান্য একটু লবণ এবং হলুদ দিয়ে এটাকে মেখে রেখে নেব। এরপরে যে সকল মশলা ব্যবহার করব সেগুলো আপনাদের আগে দেখিয়ে দিই। এখানে আমি কিছু সর্ষে দানা, এখানে কাঁচা লঙ্কা এবং সামান্য লবণ এখানে দিয়ে এটা একটি পেস্ট বানিয়ে রেখে নিয়েছি। এছাড়াও টমেটো পিউরি করে রেখে নিয়েছি। এছাড়াও হলুদ গুঁড়ো নেব আর স্বাদ মতো লবণ নেব। আর ফোড়নের জন্য এখানে কালো জিরে আর কিছু কাঁচা লঙ্কা নেব। এই দিয়ে আজকে আমি সর্ষে ইলিশ বানাবো। চলুন রান্নাটা শুরু করা যাক। গ্যাস জ্বালিয়ে প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি মাছ ভাজার জন্য কিছুটা সর্ষের তেল, আমি এখানে soul flavour Kacchi Ghani cold press mustard oil এখানে ব্যবহার করেছি। তেল যেই ভালো করে গরম হয়ে যাবে, এবারে আমি মাছগুলো বেশ ভালো করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো এবার আমি ছেড়ে দিলাম। এপিট ওপিট করে বেশ ভালো করে হালকা একটু ব্রাউন কালার পর্যন্ত আমি মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা আমার হয়ে গেছে। এবার এগুলো একটি পাত্রে আমি তুলে রেখে নেব। এবার এই প্যানের মধ্যে যে তেল আছে এর মধ্যেই আমি ফোড়নের জন্য কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কিন্তু আমি চুলার আঁচ এখানে আমি বন্ধ করে দেব। বেশি গরম অবস্থায় কালো জিরে দিলে কিন্তু তেতো হয়ে যায়, এই জন্য আমি চুলার আঁচ বন্ধ করে দিলাম। সামান্য একটু কালো জিরে দিয়ে দিলাম আর একটি কাঁচা লঙ্কা এখানে আমি দিয়ে দিলাম। সামান্য একটু নেড়ে নিয়ে যে টমেটো পিউরি সেটাও আমি দিয়ে দিলাম। টমেটো পিউরি দেওয়ার পরে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। এবারে সমস্ত মশলা আমি ভালো করে কষিয়ে নেব।
টমেটোর কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে আমি কিছুটা জল দিয়ে দিলাম এবং মশলাগুলো বেশ ভালো করে সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এবারে মশলা বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেলে সর্ষে বাটার মধ্যে বেশ কিছুটা জল দিয়ে এটা আমি আস্তে আস্তে এর মধ্যে ঢেলে দেব, যাতে সর্ষের যে ছিবড়েগুলো থাকে সেটা নিচে থেকে যাবে এবং জলটা নিচে পড়ে যাবে। এবং হাতের সাহায্যে এটা এইভাবে আমি ছেঁকে তুলে নেব। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে উঠেছে, এবার এর মধ্যে আমি মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো দেওয়ার পরে আমি কিন্তু চুলার ফ্লেম একেবারে লো করে দেব, যতক্ষণ না পর্যন্ত সর্ষের মধ্যে থেকে তেল ছাড়া ভাব উঠে আসছে। দুটো গ্রিন চিলি অর্থাৎ কাঁচা লঙ্কা এইভাবে সামান্য একটু চির দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এক পাশটা মাছগুলো হয়ে গেলে অন্য পাশে এভাবে উল্টে দিতে হবে। এবারে এই যে সর্ষের যে গ্রেভি, মানে এটা আপনারা যে যেমন মতো রাখতে পারেন, কেউ বেশি রাখতে চান, কেউ মাখো মাখো করে রাখতে চান, সেটা আপনাদের ওপরে নির্ভর করছে। এই সর্ষে ইলিশ ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। আপনারাও বানান, খান, সকলকে খাওয়ান। চলুন, আমার সর্ষে ইলিশ তৈরি হয়ে গেছে। এবার একটি সার্ভিং বলে রেখে আপনাদের সাথে সার্ভ করে আমি দেখাই। সকলকে নমস্কার।